শুভেচ্ছা সবাইকে। আজ সোমবার একত্রিশ মার্চ। ভয়েস মেরিনার নিয়মিত সংবাদ আয়োজন নিয়ে আমি আপনাদের সাথে আছি কোহিনুর আক্তার রিয়া। শুরুতেই সংবাদ শিরোনাম। উৎসবমুখর পরিবেশে উপজেলা নির্বাচন সম্পন্ন। নববর্ষকে স্বাগত জানাতে প্রস্তুত ব্যবসায়ীরা। এইচএসসি ও সমমানের পরীক্ষা শুরু হচ্ছে তিন এপ্রিল। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। কক্সবাজার সদর উখিয়া ও টেকনাফ উপজেলায় ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে। ভোট কেন্দ্রগুলোতে ছিল উৎসবমুখর পরিবেশ, সেই সাথে ছিল আইন শৃঙ্খলা বাহিনীর কড়া নিরাপত্তা। বিস্তারিত দেখুন ইসমত আরা ইস্যুর রিপোর্টে।
উৎসবমুখর পরিবেশে কক্সবাজার জেলার তিন উপজেলায় ভোটগ্রহণ সম্পন্ন হয়েছে। সকাল আটটা থেকে জেলার তিনটি উপজেলায় ভোটগ্রহণ চলে। টেকনাফ নীলার একটি কেন্দ্রে অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া গেলেও অন্যান্য কেন্দ্রগুলোতে সুষ্ঠুভাবেই ভোটগ্রহণ সম্পন্ন হয়েছে। কক্সবাজার জেলার সদর, উখিয়া ও টেকনাফ উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে ষোলো জন, ভাইস চেয়ারম্যান পদে চব্বিশ জন ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে নয় জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন। কক্সবাজার সদর, উখিয়া ও টেকনাফ উপজেলায় মোট একশো উনআশিটি ভোট কেন্দ্রে ভোটার চার লক্ষ পঞ্চান্ন হাজার নয়শো আটাত্তর জন এবং এর মধ্যে কক্সবাজার সদর উপজেলায় ভোটার সংখ্যা দু লক্ষ বাইশ হাজার আটশো চৌত্রিশ জন, উখিয়া উপজেলায় ভোটার সংখ্যা এক লক্ষ ছয় হাজার চারশো বাষট্টি জন ও টেকনাফ উপজেলার ভোট সংখ্যা এক লক্ষ ছাব্বিশ হাজার ছয়শো বিরাশি জন। এদিকে আজ অনুষ্ঠিত এই তিন উপজেলা নির্বাচনকে ঘিরে সকাল থেকেই আনসার, পুলিশ ও র্যাব বাহিনীর পাশাপাশি স্ট্রাইকিং ফোর্স হিসেবে ছিল বিজিবি ও সেনাবাহিনী। শেষ খবর পাওয়া পর্যন্ত ভোট গণনা চলছে। ইসমত আরাইশু, ভয়েস ম্যারিনা, কক্সবাজার।
উপজেলা নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করতে নির্বাচনী এলাকাগুলোতে সাধারণ ছুটি সহ যানবাহন চলাচলে ছিল নিষেধাজ্ঞা। বিস্তারিত জানাচ্ছেন ফাল্গুনী দাস হৈমু।
কক্সবাজারে হচ্ছে সদর উপজেলা নির্বাচন এবং এই নির্বাচনকে কেন্দ্র করেই নির্বাচন কেন্দ্রগুলোতেই ভোটারের রয়েছে ভিড়। সকালের দিকে ভোট কেন্দ্রে ভোটারের ভিড় অনেক বেশি থাকলেও দিন গড়াতে গড়াতে প্রহরের পরিক্রমায় এই সংখ্যা ক্রমান্বয়ে কমে এসেছে এবং এই ভোট চলাকালীন সময়ে যেন কোনো অপ্রীতিকর ঘটনা এবং নাশকতা না ঘটে এই কারণে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে সক্রিয় অবস্থানে। এবং সদর উপজেলা নির্বাচনের নির্বাচনকে কেন্দ্র করেই কক্সবাজার সদরের রা- যাতায়াত পরিস্থিতি এবং স্কুল, কলেজ, দোকানপাট সহ অফিস আদালত বন্ধের নির্দেশ দিয়েছে প্রশাসন, যার কারণে শহরের প্রধান প্রধান সড়ক সহ অভ্যন্তরীণ সড়কগুলোর যাতায়াত পরিস্থিতি রয়েছে জনশূন্য এবং অনেকটাই নীরব, নিস্তব্ধ। এই ছিল আজকের সদর উপজেলা নির্বাচনের ভোটের সর্বশেষ পরিস্থিতি।
বাংলা নববর্ষ আসতে আর মাত্র কটা দিন বাকি। পুরাতন সব হিসাব শেষ করে নতুন হিসাব শুরু ও নতুন বছরকে স্বাগত জানাতে প্রস্তুত ব্যবসায়ীরা। এই নিয়ে দেখুন ফেরদৌস আক্তারের রিপোর্ট।
আর মাত্র কয়টি দিন পেরিয়ে গেলেই শুভ নববর্ষ চোদ্দশো একুশ। এই চোদ্দশো একুশ সালকে বরণ করতে পুরনো বছরের সব লেনদেন বন্ধ করে নতুন বছরের শুভ সূচনা করতে ব্যস্ত ব্যবসায়ীরা। এ নিয়ে আমরা কথা বলবো তাদের সাথে।
আমাদের বৈশাখী সব কিছু চলতেছে, পুরাতন লেনদেন যেগুলো আছে এগুলো শেষ করে আবার নতুন দোকানের সব কাজ করে আবার নতুনভাবে আমাদের ইয়া হবে।
আমরা এখন নতুন বৈশাখ আসছে তো, পহেলা বৈশাখ উদ্বোধন করবো এবং নতুন হিসাব আবার ইয়ে পুরানো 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 হিসাব শেষ করে আবার নতুন হিসাব কি আমরা কি আয়োজন করবো এখন কি।
বৈশাখ আসতেছে, চৈত্র মাসের মধ্যে তো এমনি তো লেনদেন তো সাফ করতে হয়, সাফ করার পরে আবার নতুন খাতা শুরু করতে হয় আর কি।
পুরনো বছরের সব গ্লানি মুছে যাবে, নতুন সম্ভাবনায় নতুন বছরে ব্যবসা শুরু করবে, এমনটাই প্রত্যাশা ব্যবসায়ী মহলের। বড়বাজার থেকে ফেরদৌস আক্তার, ভয়েস মেরিনা।
দর্শক, এবার নিচ্ছি একটি ছোট্ট বিরতি, ফিরছে একটু পরে।
শাহী আজমির চটপটি হাউস কক্সবাজারের কুটির শিল্প ও বস্ত্র মেলায় প্রবেশপথের পশ্চিম পাশে আমাদের হাউসে পাবেন ঐতিহ্যবাহী কলা বাগানের মামা হালিম, কাবাব, লাচ্ছি, ফালুদা, মোগলাই ও কফি। স্পেশাল চটপটি ও ফুচকা পাবেন বিশেষ দামে। আজই আসুন আপনার পরিবার নিয়ে, উপভোগ করুন আমাদের সব মজাদার খাবার। কক্সবাজার কুটির শিল্প ও বস্ত্র মেলায় সবার প্রিয় শৌখিন চটপটি স্টলে আপনাদের স্বাগত। মেলায় আগত দর্শনার্থীদের জন্য রয়েছে বিশেষ আকর্ষণ। আমাদের স্টলে আসুন, খেয়ে যান মুখরোচক সব খাবার। আপনাদের জন্য রয়েছে চটপটি, হালিম, ইরানি কাবাব, মোগলাই, আইসক্রিম, চটপটি ও ফুচকা পার্সেল দেওয়া হয়।
বিরতির পর ভয়েস মেরিনার সংবাদে আবারও আপনাদের স্বাগতম। কক্সবাজার সহ সারা দেশে একযোগে দুই হাজার চোদ্দ সালের এইচএসসি ও সমমানের পরীক্ষা শুরু হচ্ছে আগামী তিন এপ্রিল। এবারের এইচএসসি ও সমমানের পরীক্ষায় কক্সবাজার জেলা থেকে মোট এগারো হাজার দুইশো পঞ্চাশ জন শিক্ষার্থী অংশ নিচ্ছে। এর মধ্যে এইচএসসি পরীক্ষার্থী সাত হাজার আটশো আঠারো জন, আলিম পরীক্ষার্থী দুই হাজার একশো পঁচানব্বই জন ও কারিগরি পরীক্ষার্থী এক হাজার দুইশো সাঁইত্রিশ জন। পরীক্ষা অনুষ্ঠিত হবে জেলার উনত্রিশটি কেন্দ্রে।
এবার বাজার সদাই নিয়ে দেখুন একটি ডেস্ক রিপোর্ট।
আজ বাজারের সার্বিক পরিস্থিতি স্বাভাবিক থাকলেও পেঁয়াজের দাম আবারও দুই টাকা বেড়ে তা বিক্রি হচ্ছে ছাব্বিশ টাকা, রসুন পঁয়ষট্টি টাকা, আদা একশো টাকা। আজ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট টাকা, গরুর মাংস দুশো আশি টাকা। নানা রকম সবজিতে বাজার ভরপুর থাকায় সবজির বিক্রি হচ্ছে দশ টাকা থেকে পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত। এই ছিল বাজার পরিস্থিতি। Voice Marina desk, Cox's Bazar.
আবহাওয়ার সংবাদ নিয়ে দেখুন আরেকটি ডেস্ক রিপোর্ট।
আজ আবহাওয়ার সর্বশেষ সংবাদে জানানো হয়েছে, জেলার আকাশ আংশিক মেঘলা ও শুষ্ক আবহাওয়া বিরাজ করবে। আজ জেলার সর্বোচ্চ তাপমাত্রা ছিল বত্রিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। জোয়ার ভাটা ভোর ছটা আট মিনিটে পূর্ণ ভাটার পর সকাল এগারোটা একুশ মিনিটে পূর্ণ জোয়ার হবে। পুনরায় সন্ধ্যা ছটা তিরিশ মিনিটে পূর্ণ ভাটার পর রাত এগারোটা ষোলো মিনিটে পূর্ণ জোয়ার হবে। আগামীকাল সূর্যোদয় হবে পাঁচটা ছেচল্লিশ মিনিটে, সূর্যাস্ত হবে ছটা ষাট মিনিটে। ভয়েস মেরিনা ডেস্ক, কক্সবাজার।
এই ছিল আমাদের আজকের সংবাদ আয়োজন। আগামীকাল একই সময়ে আবারও সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।